Good morning. ভালো লাগছে। আমি একটু গেছিলাম একটা জায়গায়, ব্যাংকে। সকাল সকাল উঠেই চলে গেছিলাম, এসে তারপর ভিডিওটা শুরু করলাম, ওই জন্য। আর এখন তো সকালবেলা বৃষ্টি নেই, রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে। আর কিরম বৃষ্টিটা হচ্ছে বলো তো, হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, রোদ্দুর উঠে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। মানে এই সময় দেখে কেউ বলবে না যে বৃষ্টি হয়েছে, বাট বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সবাই কেমন আছে? আমি তো ব্যাস চলছে এই তো। এই জায়গাতেও পরিষ্কার পরিচ্ছন্ন এখন এই মুহূর্তে, এই এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, ওগুলো সব দুধ আছে আর একটা কড়াইতে তেল আছে। হুম, রান্না বান্না শুরু করব, তার আগে আমি মনে করি ভিডিওটা শেয়ার করে নিই। আজকে হয়তো একটুখানি সময়ের জন্য বাইরেও যেতে হতে পারে আবার বিকালের দিকে, জানি না বৃষ্টি হবে কি না, কারণ ডিমার্টে সামান নিয়ে আসতে হবে সব, দেখা যাক। চলো সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগবে অবশ্যই। এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ্দুরটা দেখছি, ভালো লাগছে। আমি চা খেয়েছি, এখন আর কিছু খাইনি, বিস্কুট খাবো, চা বিস্কুট ইচ্ছা আছে, দেখা যাক। না তো ব্রেড এনেছি, ভালো মডার্নের ব্রেড আছে, হ্যাঁ বেকারি থেকে নিয়ে এসেছি। আমি বিস্কুট, বেকারির বিস্কুটগুলো খেতে পারি না, অ্যাসিডিটি হয়ে যায়। আর এমনি আমি বিস্কুটটাকে খাই না, বিস্কুটটা একটু অ্যাভয়েড করি, কারণ বিস্কুটে প্রচুর চিনি থাকে, ময়দা থাকে, সব বিস্কুটে, যতই বলুক যে না, তাই না বলো, হ্যাঁ এরকম। তো ওই জন্য চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু হয়ে যাবে এবার দিন তাড়াতাড়ি করে। এখানে পাখা চলছে দেখো, এই জায়গাটাও পরিষ্কার করেছে তো ভালো করে, সার্ফ সাবান দিয়ে ইয়ে ওই যে কি বলে কিচেনের ইয়ে থাকে না গ্রিন কালারের ডেটলটা, ওটা দিয়ে ভালো করে সাফ করেছে, করে গিয়ে একটু শুয়েছে। ওর আজকে ছুটি আছে টুসি। এবার চলো সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগে। হঠাৎ করে মনে পড়লো আবার ওই জন্য বলতে এলাম, ব্রেড খাবো, ব্রেড বাটার। তো সকালে সবাই মিলে, আমি বাবু টুসি সবাই মিলে ব্রেড বাটার খাবো, ব্রেড দিয়ে বাটার দিয়ে, তারপরে চা খাবো, দেখাবো, ঠিক আছে? চলো, ওটা আর কি দেখাবো কিন্তু শেয়ার করবো, যেহেতু করবো আমি অবশ্যই শেয়ার করবো। তো খাবো আমি, করবো আমি না, খাবো আমি, তো টুসি করবে। হ্যাঁ তো চলো, আর যারে করো হেলা ফেলা সেই হয় গলার মালা। এই দেখো এই গাছটা, এই যে যে এই এই গাছটা তার বলছে হবে না, ওটা ফেলে দাও।
বাবু বলছে
হুম, লাইটটা জ্বালিয়ে নিলাম। ওই গাছটা হবে না, এবার ফেলে দাও, ওটা অনলাইন থেকে মাঙিয়েছিলাম লেবুর গাছ, হবে না ফেলে দাও, ও তুলে ফেলে দিচ্ছি মা, এটা বলছে। আমার না খুব মনটা খারাপ লাগলো, কোনো গাছ বি কিছু হলে খুব কষ্ট লাগে আমার। তো আমি না চুপ করে, আমি ঠিক আছে হবে না যখন আর কি করবো, এত উঁচুতে যদি না হয় আমাদের কিছু করার নেই। আর এখানকার মাটি এত ভালো না, নোনা মাটি, নোনা মাটিতে হয় না চট করে। তো আমি কি করে ওই যত যেগুলো সব কাটি, ইয়ে কী বলে তোমার ভেজিটেবল যা কাটি সব ওই সব খোসাগুলো সব ওর মধ্যে দিতে থাকি। তো সেদিনকে আমি রাগের চাটে আমি জাগি, যখন হবেই না তখন কাটিনি আর, মানে কপির ডাঁটা পাতা এগুলো সব আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ও বাবা দেখছি গাছটা না পাতা ছেড়েছে, এত আনন্দ লাগছে। সেই কথাতেই আছে না, যারে করো হেলা ফেলা সেই হয় গলার মালা, সেটা কথা আছে। হ্যাঁ, সেই ওটা আমি ভাবতেই পারি না, আর এত আনন্দ লাগছে দেখে। হুম, তো ওর মধ্যে এবার মাটি দেওয়া হবে, দিয়ে ওকে একটু সুন্দর করে ওই জায়গাটা রাখা হবে। আর অনেক বোতল টোতল অনেক কিছু সব, জলের বোতল, তারপরে স্প্রাইট নিয়ে আসে ওই সব, তারপর টুকিটাকি ঘরের যেরকম থাকে সব, যেগুলো ছাঁটাই মাল আছে ওগুলো সব অনেক জমে গেছে, ওগুলো সব ওই ভাঙারওয়ালা ডেকে দেবে, খুশি টাইমই পাচ্ছে না। তো চলো সারাদিন আর এখন বক বক করলে আর ওদিকে দেরি হয়ে যাবে, আবার বড় হয়ে যাবে। তো চলো সঙ্গে।
মর্নিং, দেখো কেমন আছে সবাই। আমরা বসেছি পাহাড় নিয়ে এখানে। ওই দেখো ও চাইছে, ও বলছে টুসি মা দাও দাও দাও। ঠিক আছে, সবাই মিলে আমরা ব্রেড, এই যে বাটার ব্রেড, চা সব নিয়ে বসছি। সবাই ভালো আছে তো? আমিও খুব খুব ভালো আছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমার কিউর ভেলকি, ও ব্রেড খাবে বাটার দিয়ে। বাটার তো দেওয়া যাবে না, দুষ্টু পাখি, বাটার দেওয়া যাবে না। ঠিক আছে চলো সবাই মিলে আমরা নাস্তা করে নিই। আর খুব বৃষ্টি হচ্ছে, পরে দেখাচ্ছি। চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে।
একদিকে বৃষ্টি আর একদিকে আমার রান্না, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকাল থেকে কি কাল রাত থেকেই হচ্ছে। এই যে মাছ ভেজে রেখেছি,
আমার শাশুড়ি না এইরকম আগে ইয়ে করতো। তারপর এই যে এখানে করলা ভাজা হচ্ছে, করলা ভাজাটা ঘি দিয়ে করছি। আর এই যে একটুখানি আলু বেগুন কেটে রেখেছি, এই যে মাছের তেলটা আছে, খুব সুন্দর মাছের তেল, এটা দিয়ে একটু তেল চচ্চড়ি করবো। একদম চিকেন চিকেন তো খেতে রোজই হচ্ছে, ওটা তো ওরা চিকেন ছাড়া খেতে পারে না, না ওদের ওই চিকেনই ভালো লাগে। এই করলাটা ভাজছি ঘি দিয়ে, ভালো লাগে বেশ। কখনো যদি কেউ না ভেজে থাকো না, একবার ভেজে খেয়েও ভীষণ ভালো লাগে, দেখবে খুব ভালো লাগে। নুন হলুদ মাখাইনি, কড়ার মধ্যেই নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, এই আর কি। ভাতও বসিয়ে দিয়েছি, আর জামা কাপড় তো এখানেই শুকোচ্ছে, ঠিক আছে। আর এই যে ভাতটা হোক, আর এখানে তেল চচ্চড়ি বসিয়েছি, আর এই যে মাছের ঝোলটা, হ্যাঁ এটা একটুখানি পাতলা করে করবো, ওই পাতলা মানে কি এই আর কি, তাও তো আলু তো আলুতে তো টেনে নেবে। আর প্রবল বৃষ্টি হলো, আবার একটু থামলো বৃষ্টিটা। সেদিনকে একটা অনেক বড় কাতলা মাছ কিনে এনেছিল, প্রায় সাড়ে তিন কিলোর মতো, এতদিন শেষ হলো। তার মাঝখানে আবার টুসিও নিয়ে এসেছিলো, তো এই শেষ হলো, আর একটু আছে হয়তো, পরে দেখা যাবে। বাবারে আর পাচ্ছি না। আর এটা আমার তেল চচ্চড়িটা বসিয়েছি, তেলটা খুব ভালো জানো, এত তেল, এক ফোঁটা তেল দিইনি। আস্তে আস্তে হোক, হাত দেওয়ার উপায় নেই, প্রচণ্ড ইয়ে। লঙ্কা রেখেছি, লাস্টে দেবো। আর এই যে ভাত ফুটা গেছে, ফুটা গেছে, ভাত ফুটে গেছে। আর এইটা জানি না, এই দেখো উচ্ছে ভাজা আমি ঢাকা দিয়ে রেখেছি, পরে দেখছি। এর আগে চালু করেছি, চালু হয়নি। তেল বসিয়েছি, আর এখানে যে ক্যাপসিকাম কেটে রেখেছি, এটা এটার মধ্যে সব চপ করা রয়েছে, জিঞ্জার গার্লিক আর ইয়ে। আর এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছি, এবার ফ্রাই করব। আশা করি বুঝেই গেছে, আটাও মাখা হয়ে গেছে, আশা করি বুঝে গেছে কি বানাচ্ছি। তো চলো বানাতে থাক, মানে বানাতে থাকি মানে চিকেন ভাজি, তার মধ্যে লাইট চলে গেছে, তো আস্তে আস্তে ভাজি, তারপর দেখছি।
ঠিক আছে, অনেক রান্না করেছি, মাঝখানে আর আসতে পারিনি, একটু সময় পাইনি। রান্না হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়ে গেছে, এবার খেতে বসবো, ঠিক আছে? চলো পরে আসছি আবার। দুটো রুটি, চিলি চিকেন, দু টুকরো শসা, দুটো কাঁচা লঙ্কা আর এই একটু ঠেচা, ঠিক আছে? এটা এখানে রেডিমেড ঠেচা আর কি, বানায়নি। আর সবাই মোটামুটি খাচ্ছে, আমিও খাচ্ছি। ওপরে গোপাল খাচ্ছে, দেখাতে পারবো না খালি গায়ে, ঠিক আছে? চলে আসো, কে কে খাবে।
এখানে আরাম করলাম,
এবার ডিমার্টে যাব, যাই, কতটুকু ভিডিও করতে পারবো জানি না, তবে চেষ্টা করব, ঠিক আছে? চলো। উফ, পর্দাটা সরাতে পারছি না। চলো, মেঘলা মেঘলা করে আছে, মাঝে মধ্যে বৃষ্টির ফোঁটাও পড়ছে। ও তোমরা দেখতে পাবে না নিচে বৃষ্টির ফোঁটাও পড়ছে মাঝে মধ্যে, আর ইয়ে হচ্ছে কী বলে মেঘলা তো হয়ে রয়েছে, কিন্তু যেতে তো হবে, বৃষ্টি বৃষ্টি আসবে বোঝা যাচ্ছে। যাক বাইকে আর যাবো না, রিক্সা নিয়ে যাবো। রিক্সা নিয়ে কেন মাল অনেক থাকে না, দু তিন বস্তা তো। আর ইয়ে দেখো কি অসভ্যতামি করছে, যেহেতু একটা কুকুর ঢুকেছে সেই জন্য এরকম করছে খালি কিউ। এই দেখো, যেহেতু ওখানে ওই কালো কুকুরটা ঢুকেছে, ও বাবা দু তিনটে কুকুর ঢুকেছে বলে ওরকম করছে। কেন রে, খুব হিংসুটে। তো ঠিক আছে চলো পরে আসছি। ঠিক আছে, অবস্থা দেখো, বম্বে ভাসছে বারিশে, কি অবস্থা দেখেছ? এই এলাম, অন্ধকার হয়ে গেছে, এইসব সামান নিয়ে এলাম। হিমা এখানটা ভিজে ভিজে লাগছে কেন? তো এইসব এলাম, দেখো পুরো সন্ধ্যা হচ্ছে হচ্ছে। হ্যাঁ, এই অবস্থা, এত ভিড় আর এত বারিশ হচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি মোবাইল, তাও একটু রিক্সায় বসে খালি রিক্সা মানে রাস্তার পরিস্থিতি খালি দেখালাম যে কি অবস্থা হয়ে রয়েছে ওখানে রাস্তায়, জল ঝড়। এখন আবার বৃষ্টি নেই, কিন্তু এখন আবার দেখো পরিষ্কার, মানে নীল হয়ে আছে আকাশ। এসে একটু চা খেলাম, বসেছিলাম, একটু চা খেলাম, তারপরে চলো একটু পরে আসছি, একটু বসে আরাম করি, পাখার হাওয়া খাই। এই চালু করলাম, একটু পাখার হাওয়া খাই। বাবা খুব গরম হচ্ছে, জানি না আমার কথা শুনতে পাচ্ছ কি না। এই সোফাটা কবে থেকে বলছি হাঁটা কাউকে দিয়ে দে দিয়ে দে, অস্বস্তি লাগছে একদম, চাই না কিছু। ঘরের মধ্যে যত খালি থাকবে না, জিনিসপত্র কম থাকবে তত ভালো লাগে, না তো একদম ইয়ে লাগে। হুম,
আর বড় করছি না। হ্যাঁ, রান্না তো অনেক আছে, খাই ডিম সেদ্ধ করছে, ডাল আর হ্যাঁ ডিম সেদ্ধ ওই অপেক্ষা খাবে বলে ডাল বলছি, আর ওই পপকর্ন সিদ্ধ বসিয়েছে। হ্যাঁ, দুধ দুধটা জাল দিল টুসি, টুসি তো আছে ঘরেই আছে। তো চলো টাটা, এরপর আর অন্ধকার হয়ে গেছে। এটা নীল লাগছে কিন্তু নীল না, অন্ধকার হয়ে গেছে। চলো টাটা, বাই বাই, আবার কালকে আসবো।